বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আমাদের মানবিক মানুষেরা, মানবিক ভাইরা আসে এবং পণ্য বাজারে যাওয়ার আগে এখান থেকে এসে কিনে নিয়ে যায়। তেমনি একজন আমাদের মানবিক মানুষ, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে আমাদের একজন প্রতিনিধি, আমাদের একজন সদস্য, আমাদের একজন মানবিক ভাই সহযোদ্ধা তারেক ভাই, তিনি এসেছেন আজকে নিজে এসে নিজ হাতে এই পণ্যগুলো ক্রয় করে বাসা নিয়ে যাচ্ছেন। ওনার বাসার পাশে পণ্যের অভাব নেই, কিন্তু সাতকানিয়ায় না কিনে উনি চট্টগ্রাম আসতেছে এই নিত্য প্রয়োজনীয়গুলো কিনতে। কেন জানেন? ভিতরে একটা টান টান আছে। ভিতরের টানটা হচ্ছে কোনো মানুষের জন্য নয়, এই বেওয়ারিশ হাসপাতালের জন্য। যে পচা গলা রাস্তা থেকে মানুষগুলো, তাদের খাবার হবে, চিকিৎসা হবে, সেই মায়েরা কষ্ট পাবে না, তাদের একটি শেল্টার হয়েছে, তাদের চিকিৎসা হচ্ছে, MBBS doctor চিকিৎসা করছে। এই পুরো একটা অংশের উনিও একজন অংশীদার। এই পণ্যগুলো নিয়ে সেই মানুষগুলোকে বাঁচিয়ে রাখতে তাদেরকে সহায়তা করে যাচ্ছে। এই দেখছেন পুরো লিস্ট ভরে মালামাল ক্রয় করেছে। তো এই জন্য এই মানুষগুলোর জন্য দোয়া করবেন এবং আপনারাও ক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করবেন, তাহলে হয়তো বা বেওয়ারিশ মানুষগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা সম্ভব হবে। কি বলেন তারেক ভাই?
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এসেছি মূলত দুটি কারণে। একটি কারণ হচ্ছে যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য এটা মূলত খোলা হয়েছে। এটা চালু করছে শওকত ভাই যে এই পণ্যগুলো বিক্রি করে কোটি টাকার মালিক হবে, গাড়ি বাড়ি করবে, ওই মন মানসিকতা ওনার নাই, আমি যতটুকু জানি।
আল্লাহ মাফ করুন।
আর যদি ওনার থেকে থাকে সেটা ওনার একান্ত ব্যাপার। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি পণ্যগুলো আমার গ্রাম থেকেও কিনতে পারি, শহর থেকেও কিনতে পারি। এখান থেকে কেনার উদ্দেশ্য হচ্ছে যে আমি কিনলাম, পণ্যগুলো ভালো এবং খারাপ কিনা আমার পরিবারে, আমার আত্মীয় স্বজন, আমি যাদের এগুলো দিব তারা যদি কে ভালো বলে, আমাকে রিভিউ দেয় এই পণ্যগুলো তারেক ভাই ভালো, পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্যগুলো ভালো, আপনি নেক্সট টাইম আমাদের জন্য আর কিছু নিয়ে আসবেন। তখন আমি সাতকানিয়ার বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন প্রতিনিধি হিসেবে শহরে আমি জব করি। জবের পাশাপাশি দেশ এবং প্রবাস থেকে আমার বন্ধু বান্ধব পরিচিত যারা আছেন আমাকে যদি সরাসরি নক করেন এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের জন্য, তাহলে আমি আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিব। আমাকে মূল্য দিতে হবে না, পারিশ্রমিকও দিতে হবে না। আর বিশেষ করে একটা কথা বলি, চট্টগ্রাম শহরে যারা কিনবেন পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের, আমি পাঁচলাইশ কাতালগঞ্জ কানব্রাদাসে জব করি, আমার পাশে এই ফারবিউ হাসপাতাল, আমার একই মালিকেরই। শহরে যারা কিনবেন তাদের ফ্রি হোম ডেলিভারি, 1000 টাকার পণ্য কিনলে ফ্রি হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। আর আপনারা এখান থেকে কিনে যদি আপনি পাঁচলাইশ থেকে নিতে চান তখন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কথা বলতে থাকেন, আসতেছি। হ্যাঁ,
আপনারা এই যে যেমন এটা লাল চিনি, লাল চিনি মূলত হচ্ছে সাদা চিনি 100 টাকা কিলো, 130 টাকা কিলো, 40 টাকা।
এটা 1 কেজি না আধা কেজি? Sure sure.
হ্যাঁ, আমি সরাসরি জানি না, কখনো দোকান থেকে কিনা হয় নাই।
দরকার মাফি আসো, এটা আধা কেজি দিচ্ছি তো ওনাকে, তো শিওর আছে নিচে
এটা লাল চিনি, লাল চিনি 1 কেজির দাম 280 টাকা। এটা 280 টাকার অর্থ হচ্ছে যে সাদা চিনি যেখানে আপনি 4 চামচ ব্যবহার করবেন, সেখানে লাল চিনি আপনি ব্যবহার করবেন 1 চামচ।
তো এখানেও আছে।
এরপর আসেন মশার কয়েল। আপনার প্রত্যেকটা ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস, গ্রাম বলেন শহর বলেন, মশার কয়েল এক প্যাকেটের দাম 60 টাকা, আর এক প্যাকেটের দাম 50 টাকা, আর এক প্যাকেটের দাম 100 টাকা। 3 আইটেমের মশার কয়েল আছে। আর এটা হচ্ছে মসুর ডাল, একদম পিওর। দেখেন মসুর ডাল 160 টাকা MRP পর্যন্ত আছে। আর এটা হচ্ছে আপনার কালো জিরা, আর এটা হচ্ছে আটা, আর এটা হচ্ছে ময়দা, আর দুটা হচ্ছে যে এক ফাবা এক ফাবা আধা লিটার সরিষার তেল, খাঁটি সরিষার তেল একদম পিওর। একটার দাম 85 টাকা, আর একটার দাম 85 টাকা, আশি আশি 160, অর্থাৎ এই 170 টাকার তেল। আর আসেন তরকারির মশলা, মরিচের গুঁড়া, আর এটা জিরার গুঁড়া, এটা হচ্ছে যে হলুদের গুঁড়া, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এই 4 আইটেমের জিনিস নিয়ে পরিবারে, প্রত্যেকটা পরিবারে মা বাবা ভাই বোন থেকে শুরু করে স্বামী স্ত্রী সবার সাথে ঝগড়া লাগে, মরিচ খারাপ, হলুদ খারাপ, মশলা খারাপ, এই নিয়ে।
ঠিক আছে, কথা বলতেছে পরে।
দেখেন 4 আইটেম। আমার যদি ভালো লাগে, আমার পরিবারে যদি এটা ব্যবহার করি ভালো পাই এবং গুণগান গাই, তখন আমি নেক্সট টাইম এখান থেকে আবার নিব। আর এই যে হচ্ছে মধু, সুন্দরবনের খাঁটি মধু, এটা নিচে ছোট আমার ঘরে বৃদ্ধ মা আছে এবং ছোট ছোট ভাই বাতি যারা আছে এদের কোনো কাজে লাগবে, প্রয়োজনীয় জিনিস। আর হচ্ছে আপনার মুগ ডাল, মুগ ডাল যে কোনো কাজে লাগায়, ঘরের মধ্যে 190 টাকা, একদম পিওর, হাতের স্পর্শ ছাড়া। আর এটা হচ্ছে মুড়ি, আধা কেজি মুড়ির দাম এখানে 60 টাকা, ঠিক আছে, লম্বা মুড়ি, যেটা বাংলাদেশের বাজারে কোথাও পাবেন না আপনি। আমি cash to cash, cash to cash এই পণ্যগুলো কিনেছি। আমি এখানে কয় আইটেম, 14 আইটেমের পণ্য কিনেছি। এখানে 1990 টাকা আসছে। ও চা পাতা, আরেকটা জিনিস আপনাদের তো দেখালাম না, চা পাতা, এটা হচ্ছে চা পাতা 750 টাকা কেজি। এটা হচ্ছে আধা কেজিওয়ালা চা পাতা। অবশ্য এটা প্যাকেট খালি হয়ে গেছে, সেই জন্য সাদা প্যাকেটে আমি নিছি, আবার অন্য কাস্টমারকে দিবে না, সেটা আমাদের প্রতিষ্ঠানের রুলস।
না, হ্যাঁ হ্যাঁ
আমি প্রতিনিধি হিসেবে নিয়ে যাচ্ছি, আমাকে সবগুলো যদি খোলাও দেয় আমি নিয়ে যাব, কে ভালো পেলে আবার আসবো, আর যদি ভালো না পাই আমি যে টাকা পণ্য কিনছি এই টাকা আমি সকল থেকে রিটার্ন নিয়ে নেবো, ওনার মালটা ওনাকে দিয়ে দেবো। এটা আমার প্রতিজ্ঞা এবং উনিও আমার সাথে ওয়াদাবদ্ধ করেছে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটি এবং ওনার লাইভ স্ক্রিনে এটা আপলোড দিবে পরবর্তীতে। আমি কেনার অর্থ হচ্ছে যে আমার প্রত্যেকটা পরিবারে, শুধু আমার না, বাংলাদেশে প্রত্যেকটা পরিবারে যারা দেশে আছেন প্রবাসে আছেন, প্রত্যেকের পরিবারে এই আইটেমগুলো লাগে। এখানে টোটাল 30টা আইটেম পণ্য হচ্ছে আপনার এই 60টা, আপনি সবকিছু পাবেন।
শহরের মধ্যে ডেলিভারি ফ্রি, 1000 টাকার পণ্য কিনতে হবে।
ফ্রি, 1000 টাকা আর সারা বাংলাদেশে 3000 কিনলে ফ্রি,
হ্যাঁ, সারা বাংলাদেশে 3000 টাকার পণ্য কিনলে আপনার হোম ডেলিভারি ফ্রি। কেন ফ্রি সেটা তো আসি আমি, এটা প্রথম নতুন হয়েছে সেই জন্য এটা একটা আপনাদের জন্য অফার রাখছে।
লভ্যাংশটা ছেড়ে দিচ্ছি আর কি,
হ্যাঁ, অর্থাৎ যেটা লাভ হবে লাভটা ছেড়ে দিচ্ছে। এই পণ্য বিক্রি করার পরে যেটা লাভ অংশ হবে সেই লাভ অংশটা কোথায় ব্যয় হবে, এদিকে রাখান। পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য বিক্রয় যে লাভ অংশ হবে এই পণ্যের লাভ অংশ বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে ব্যয় করা হবে। এর অর্থ হচ্ছে এখানে যারা অসহায় মানুষ আছে তাদের জন্য ব্যয় করা হবে। এখানে কোনো অর্থ যে নানান মানুষ নানান কথা বলবে, আমরা ওদিকে যাব না, নিজের স্বচক্ষে দেখবো। স্বচক্ষে না দেখার আগে আমি শওকত খারাপ সেটা আমি বলবো না, আমার এটা হচ্ছে গেট টু গেট কথা। আর উনি যদি এখান থেকে বেতন নিয়ে থাকে সেটা ওনার একান্ত ব্যাপার। উনি বেতন নিবে, উনি যেটা উনি এখানে ইনভেস্ট করবে ওনার টাকাটা ওনার হাতে যাবে, যেটা লাভ অংশ, আবার বলছি আমি রিপিট করে বলছি, এইটা লাভ অংশ পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের লাভ অংশটা, সম্পূর্ণ লাভ অংশটা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের যারা অসহায় পচে গলে মা বাবারা আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ পাঠিয়ে দেয়, পাঠিয়ে দেওয়ার পরে আর কেউ খবর রাখে না, যে খবর রাখে উনি হচ্ছে শওকত ভাই, যারা পরিচর্যা করে ওনারা হচ্ছে এখানকার স্বেচ্ছাসেবক বেতনভুক্ত।
সম্পূর্ণ সম্পূর্ণ লভ্যাংশ।
আমরা যারা ওনার সাথে বিভিন্ন উপজেলায় প্রতিনিধি আছি আমরা হলাম বিনামূল্যই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করি, কাজের বাইরে গিয়ে সময় পেলে। এটুকু ভরসা রাখবেন, দোয়া করবেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনটি যেন সুন্দর এবং সন্তুষ্টভাবে চালিয়ে রাখে।
আল্লাহ আল্লাহ কবুল করে।
আর পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এই পণ্য যেন আপনারা কিনবেন এবং কিনে ধন্য হবেন এবং <clears throat> আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যে কাজে হাত দিছে মানবিক শওকত ভাই, এই কাজটি যেন ওনার সফলতা অর্জন করে। আর আমরাও যারা প্রতিনিধি আছি আমরাও ওনাকে সহায় করে যাব। পরিশেষে আরেকটা কথা বলবো, আগামীকাল শুক্রবার 3 তারিখ আমার সাতকানিয়ায় নলুয়া ইউনিয়নে একটি ক্রিকেট টুর্নামেন্ট আছে, ওই টুর্নামেন্টের উনি প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন এবং সেই উপলক্ষে এসেছি আর পণ্যগুলো কিনে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। <coughs> যারা দেখবেন সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।
জি, ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের এই ধারা যাতে আমরা অব্যাহত রাখতে পারি, এরকম আপনারাও আসবেন এবং মানবিকভাবে রিভিউ দেবেন, এই আশায় রেখে শেষ করছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সততা বিশ্বাস অর্জন করে এই প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছে, উনিও সততা বিশ্বাসের মর্যাদা পূর্ণ করবে না, এটুকু আমার বিশ্বাস এবং ওনারও প্রতিজ্ঞা।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।